ওয়াও!মধ্যরাতে শাড়িতে কার দিকে তাকিয়ে আছেন শবনম Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া আলোচনা সমালোচনা শেষ নেই শবনম ইয়াসিন Bubly র ব্যক্তিগত ও কেরিয়ার জীবন।
বনি
বর্তমানে শবনম Bubly র কেরিয়ার জীবন নিয়ে একের পর এক আলোচনার মধ্যে থাকতে দেখা যায়, কিন্তু ব্যক্তিগত জীবন নিয়ে কোনো আলোচনা। কিছুদিন আগে একের পর একে পরকীয়া ইস্যু নিয়ে সমালোচনায় থাকতে গিয়েছিল শবনম Bubly, কিন্তু বর্তমানে সেই ইস্যু নিয়ে এখন আর আলোচনা নেই।
নেই কে
বর্তমানে আলোচনা রয়েছে নিত্য নতুন লুক নিয়ে, কেননা মাঝে মধ্যে শবনম Bubly কে সবসময় দেখা যায় আকর্ষণীয় লুকে পোশাক নিয়ে সোশ্যাল মিডিয়ায় হাজির।
নিয়ে হাজির
ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে মধ্যরাত থেকে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম Bubly কে দেখা যাচ্ছে লাল শাড়িতে কার দিকে যেন তাকিয়ে রয়েছেন, কেননা ক্যামেরাম্যানের দিকে তাকিয়ে রয়েছে, স্পষ্ট বোঝাই যাচ্ছে আশেপাশে কেউ আছে কিনা তা জানা যায়।
তিনি
আর বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল এই ফটোটি।
যায়নি
এদিকে জানা গেছে শবনম Bubly একের পর একে সিনেমাতে চুক্তিবদ্ধ হচ্ছেন আর একের পর একে সিনেমাতেই কাজ করছেন, কেননা সারা বছরই শবনম Bubly কোনো না কোনো সিনেমাতে কাজ করে, এটি বিভিন্ন গণমাধ্যম থেকেও জানা যায়।
কেন
পাশাপাশি শবনম ইয়াসিন Bubly র মুখে ভাষ্য, দুই হাজার ষোলো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত একের পর একে সিনেমাতে আমি চুক্তিবদ্ধ হচ্ছি, আবার সিনেমা কাজও করে যাচ্ছি।
থাক
তবে কোন কোন সিনেমার কাজ করি সে সকল বিষয় কিন্তু আপনারা কিছু হলে টের পান সোশ্যাল মিডিয়ায়।
যাচ্ছে থেকে
কেননা শবনম ইয়াসিন Bubly র বর্তমানে লুক স্টাইল গেট আপ দর্শকদের অনেক ভালো লাগে, আর সেই কারণে প্রযোজক তাকে নিয়ে সিনেমা করার আগ্রহী পোষণ করে, আর সেই কারণে সারা বছরই সিনেমা কাজে ব্যস্ত থাকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।